কিরে আরে গো কোনানে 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 ক।
তো হে গাইস, গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি গাইস এখন যা ঘুম থেকে উঠে এসে মানে ঘরে থাকতে দিয়ে রাস্তার মধ্যে চিল্লে চিল্লি হইতেছে। তো চিল্লে চিল্লি আর কি যায়, এমনি ফোলা ফাইন টোলা ফাইন সব মিললে কথা কইতেছে। তো সে কারণে আইলাম। এখন সামথিং আটটা বা সাতটা বাজতে পারে, দেখছি না সময়টা। আর তোর বলে বিয়া, তোর বিয়া দিয়ে দিব কি রে, বিয়ে দিয়ে দিব তোরে বলে সবাই মিলে বিয়ে দিয়ে দিব, বিয়া করাই দিব, সরি সরি দিয়ে দিব না করাই দিব। তো এখন জাস্ট ব্রাশ করতেছি। তো চলো ব্রাশ টাশ করি, টিফিন খামো, তারপরে যা হইতেছে। তো চলো। তো যেহেতু গাছ তেরে দিমু বিয়ে করে, কি রে বিয়ে কর বিয়ে, আরে বাবা রে তে বিয়ে
জামাই জামাই বাপ,
তে বিয়ে করবো। হ্যাঁ
হুম মাইয়ার অভাবারি জামাই জামাই বাপ।
পাড়ার মধ্যে সুনতি লাগে।
বড়ভাতের বাজারে একটা সুনতি নামে একটা মাইয়া আছে, মানে টাকা টাকা মানুষের থেকে লয় আর দশ টাকা বিশ টাকা করে, তো এটার লগে তারে বিয়া করা মাইয়া তো হয় না কিতা করে।
হ্যাঁ তো দুজনে মিললে কামাবো আর কি। আচ্ছা
হুম সমস্যা নাই, তুই দশ টাকা হ্যাঁ দশ টাকা বিশ টাকা ডেলি।
তো যেহেতু গাছ স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে গেছি। আর এখন জাস্ট ভাত খেলাম যাব। আর সকালে মনে আসলো না যে ভিডিও করতেছিলাম, তো হঠাৎ গ্যালারির মধ্যে যাইয়া দেখতেছি আমার কিছু ভিডিও আছে। তো আমি বলি না চলো ভিডিও করি। আর এখন জাস্ট ভাত খামু। ভাতের মধ্যে যে বেশি কিছু নাই, মা মনে হয় আজকে রাঁধতে পারছে না, কাজ আছিল। তো ডাল আছে আর দেখতেছি ডিম আছে, ডিমটাতে ভর্তা করে দিব। তো চলো এটি খাই, তারপরে ভাতটা খেয়ে একবার তোমরা লোক আবার পরে শেয়ার করতেছি। আর সকালেতে মনে নাই, নাহলে অনেক ভিডিও দিত গা, তো চাচ্ছি না। তো চলো আবার কিছুক্ষণ পরে আবার তোমরা লোক ভিডিও শেয়ার করতেছি। তো হে গাইস, যেহেতু এখন সামথিং বিকাল হয়ে গেছে, আর তোমরা লগে আবার ভিডিও কন্টিনিউ করতে আমি এসেছি। এখন সামথিং চারটা বাজে, আর সূর্যটা মনে হচ্ছে একটা ইনস্টাগ্রামের লিগে ভিডিও করলাম, কিন্তু তাও হইলো না, যেহেতু সূর্যটা একবারে ডুবে গেছে, কিন্তু জাস্ট এদিক দিয়া পুরো ডুবে যাইতেছে, সে কারণে আর ভিডিওটা কন্টিনিউ করছি না। আরে ধুর, শর্ট রিলসটা বানাইছি না, এই দূরে ভিডিওটা কিতা কইতে কিতা কইতে কইতাছি, মানে ইনস্টাগ্রামে রিলসটা আর বানাইছি না, এই দূরে রাখছি। আর যেহেতু যেহেতু কিটা ও যেহেতু বাবুর গাড়ি আইতেছে, তো গাড়ির আওয়াজ সাউন্ড টাউন্ড হইতো না। তো চলো একটু পর আবার ভিডিও কন্টিনিউ করতেছে। এখন আর কিছু না, ফোলা ফাইন্ডে দৌড়াদৌড়ি করতেছে যাই রে। তো চলো কতদূর পর আবার দেওয়া হইতেছে। তো হে গাইস, আজকে ভিডিওটা আর বেশি বড় করতেছি না, কারণ রাত্রে হইলে আছে না ভিডিওর কোয়ালিটি অন্যরকম হয়ে যায়, সে কারণে আর বেশি বড় করতেছি না। আজকে ভিডিওটা এতটুকুই রাখতেছি। তো ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিয়ে দেখা হইতেছে নেক্সট ভিডিওতে। Take care and love you.